আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ সহমতে আমিও ভালো আছি। তো আজকে তৈরি করে দেখাবো কাঠালের বিচি ফ্রোজেন করা, হাতে মেখে কিভাবে সহজে করা যায় সেটাই তৈরি করে দেখাবো। শিলপাটায় বাটাও লাগবে না, আর হচ্ছে ব্লেন্ডারেরও ঝামেলা করতে হবে না, এতটাই সহজে তৈরি করে দেখাবো। এর জন্য এখানে প্রথমেই আমি কিছু কাঠালের বিচি নিয়েছি।
এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রোজেন কাঁঠালের বিচি, এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল।
এটা বাংলাদেশ থেকে হাফ সিদ্ধ করে এইভাবে ফ্রোজেন করে নিয়ে আসছি। তো সেটাই আজকে তৈরি করে দেখাবো।
এগুলো একটু হালকা ক্ষার ভাব দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে বাংলাদেশ থেকে নিয়ে আসছি।
আমার হাজব্যান্ডের খুবই পছন্দ কাঠালের বিচি ভর্তা, তাই আমার মা এইভাবে আমাকে ফ্রোজেন করে দিয়ে দিয়েছে।
এখন এগুলো আমি ভর্তা করে দেখাবো আপনাদেরকে ভেজে।
তো দেখতে পাচ্ছেন আমি একদম ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি একটা সাইডে রেখে দিব দুই তিন মিনিটের জন্য। একটু বরফটা যখন ডিপ ফ্রোস্ট হবে তখনই আমি দুই টেবিল চামচ তেল দিয়ে তার মধ্যে সবগুলো কাঠালের বিচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি দুই তিন মিনিটের মতো। কারণ এই পর্যায়ে পানিটা আর তেলটা একাকার হয়ে একটু মানে ছিটকে যেতে চায়, যার জন্য ঢাকনা দিয়ে ঢেকেই এই কাজটা করতে হবে। এরপরে দুই তিন মিনিট পরে আমি উল্টে দিয়েছিলাম। এরপরে আবারও দুই তিন মিনিট ঢেকে রেখে এখন আমি কাঁঠালের বিচিগুলো একদম ভালোভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন চার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু কাঁঠালের বিচিগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরেও একটু পোড়া পোড়া করে আমি ভেজে নিচ্ছি। তো লাস্ট পর্যায়ে আবারও দেখাচ্ছি, দেখুন কাঁঠালের বিচিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তো সিজনের সময় কাঁঠালের বিচি এইভাবে সবাই সংরক্ষণ করে রেখে সারা বছর জুড়ে খেতে পারেন। এটা আমি মুরগির সাথেও রান্না করে খেয়েছি। তো মানে ডিপ ফ্রিজ থেকে নামানোর সাথে সাথেই তরকারির মধ্যে দিয়ে দিতে হয়, তা না হলে কিন্তু পরে শক্ত হয়ে যায়। এরপরে কাঁঠালের বিচিগুলো আমি ঢেলে রেখে দুই টেবিল চামচ তেলের মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ এখানে হালকা করে ভেজে নিচ্ছি। দুই তিন মিনিট ভেজে এক সাইডে রেখে এখন দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ, একটু আগা দিয়ে ফেলে নিয়েছি, তা না হলে ফুটে উঠতে পারে। এরপরে দিয়েছি শুকনো মরিচ, ঝালটা আপনাদের পছন্দ মতো, আমি আমার পছন্দ মতো ঝালটাই এখানে ব্যবহার করব। এরপরে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। তো এই তো আমার সব কিছু ভাজা হয়ে গিয়েছে। তো যারা ধৈর্য ধরে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি নতুন নতুন আপু ভাইদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। এরপরে আমি সব কিছু একটা প্লেটে নিয়ে শুকনো মরিচগুলো লবণ দিয়ে একটু ডলে নিব। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো এরপরে মরিচগুলো গুঁড়ো করে এখানে এক টেবিল চামচ সরিষা তেল দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সাথে কাঁচামরিচ দুটোও মাখিয়ে নিচ্ছি। যে কোনো ভর্তায় কাঁচামরিচ শুকনো মরিচ দুটো অ্যাড করলে সেই ভর্তাটা খেতে বেশি মজার হয়। এরপরে ভেজে রাখা পেঁয়াজ মরিচ সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। তো এখানে এরপরে আমি অন্য একটি হাঁড়িতে যে কাঁঠালের বিচিগুলো উঠিয়ে রেখেছি সেটা ঠান্ডা হওয়ার পরে এগুলো হাত দিয়ে একদম গুঁড়ো করে নিব।
একদম
দেখুন শিলপাটায় বাটা লাগে না বা ব্লেন্ডারেও ঝামেলা করতে হয় না, একদম ঝটপট হাতে মেখে কাঠালের বিচি ভর্তা করতে যতটা সহজ খেতেও আরও বেশি মজার।
লেগে যেতে দিলে সবগুলো হয়ে যাবে। তো আমি এগুলো গুঁড়ো করে নিব। দেখুন কীভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে।
তো আমার হাজব্যান্ড তো খুবই তৃপ্তি নিয়ে এটা খেয়েছে, তার খুবই পছন্দ। তো আমি এই জন্যই বেশি করে করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো এরপরে কাঠালের বিচিগুলো গুঁড়ো করে ওই যে আগে থেকে পেঁয়াজ মরিচ গুঁড়ো করে রেখেছি সেখানে দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আমি আবারও অনুরোধ করব, যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এরপরে এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়েছি এবং একটা কাঁচা পেঁয়াজ দিয়েছি। ধনিয়া পাতাটা কুচি এই জন্যই দিয়েছি যেহেতু এখন সিজনালি, তো আমার কাছে ভালো লাগে ভর্তায় ধনিয়া পাতা কুচিটা দিলে, তাই আমি দিয়েছি। আপনারা খেতে না চাইলে স্কিপ করে যেতে পারেন। এবং ভর্তার শেষে এভাবে কাঁচা পেঁয়াজ দিলে সেই ভর্তাটা খেতে বেশি মজার হয়, তাই আমি কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কতটা সহজে ঝটপট হয়ে গেল কাঁঠালের বিচির সেরা স্বাদের ভর্তা। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। আপনারাও এইভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে সারা বছর জুড়ে খেতে পারেন কাঁঠালের বিচির ভর্তা, রান্না করা সব কিছুই। তো এই তো আমি সার্ভ করে নিয়েছি। তো এখন আমি উপর থেকে আরও দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।